থাকবে এগুলো কিন্তু থাই জর্জেট কাপড়ের উপর ডিজিটাল প্রিন্ট করা দুইশো টাকা মানে এগুলো জাস্ট অবিশ্বাস্য অফারে দিচ্ছে এটা দুবাই সিল্কের ভিতরে পাচ্ছেন দুইশো টাকা রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পার্চেস করতে পারবেন ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত ইজিলি পরা যাবে ওকে এটা একটা কালার দেখেন কি সুন্দর কালারগুলো এটা একটা কালার থাকবে দেখতেই পাচ্ছেন কি চমৎকার এটার ভিতর এটা একটা কালার প্রাইস থাকবে সেম মাত্র দুশো দুশো টাকা ওকে এটা একটা কালার এটাও দুশো টাকা এটা ফাঁকো সিল্ক এবং উইন্টারের জন্য স্পেশাল কাপড় এটার ভিতর এটা একটা কালার মাত্র দুশো টাকা এটা একটা টপস দেখাবে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনলাইন কালেকশন সম্পূর্ণ নেকে রাফেল করা প্রাইস থাকবে দুশো করে কালারগুলো দেখায় মানে দুশো টাকায় টপসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন টুইন্টল শপ টুতে শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবে বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন ওকে কালারগুলো যাচ্ছে দেখেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এটার ভিতর এটা একটা কালার থাকবে দুশো টাকা এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আচ্ছা বয়স এই ডিজাইনটা দেখেন এগুলো সাতটা ভিতরে গ্রাউন্ড দেখাচ্ছে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু রাউন্ড এটা হচ্ছে ব্ল্যাক কালার প্রাইস থাকবে দুইশো টাকা এটা দেখেন ফেয়ার এটাও ফটো থেকে ভিতরে কাছে নীল্টাল প্রিন্ট করা দুশো টাকা যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পার্চেস করতে পারবেন এটা দেখেন ফেয়ার এটাও খুব সুন্দর একটা কালার কম্বিনেশন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর এটা ব্ল্যাকের ভিতরে আছে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার দেখেন কি সুন্দর কালার এটা হচ্ছে হোয়াইট কালার ঠিক আছে টাকা এটা হচ্ছে জামের ভিতরে এগুলো সব টপসগুলো দেখিয়ে দিচ্ছে এগুলো কটনের মধ্যে পাচ্ছেন এগুলো বড় চল্লিশ বিয়াল্লিশ কালার হবে এটার ভিতর কিন্তু অনেকগুলো কালার পাবেন মাস্টার্ড কালার এগুলো কটন টপস মাত্র দুশো টাকা আচ্ছা ডিজাইনগুলো দেখায় কালারগুলো দেখায় দুশো টাকা এটা দেখেন প্রস এটা হচ্ছে ল্যাভেন্ডার ভিতর কামিস প্যাটার্ন অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে কালার আছে টোটাল পাঁচটা দেখেন টোটালি পাঁচটা কালার এবং পাঁচটা কালারই কিন্তু খুব সুন্দর এটা একটা কালার দেখতেই পাচ্ছেন কালার কন্ট্রাস্টগুলো এত চমৎকার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্র্যাক্ট করবেন ইমো আছে গরজা আছে ওকে এটা একটা কালার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালারগুলো শ এটা একটা ডিজাইন দেখুন কি সুন্দর ডিজাইনটা প্রাইস থাকবে সেম এটার ভিতর এটা একটা কালার থাকবে দেখতে পাচ্ছেন প্রাইস থাকবে মাত্র দুশো টাকা এটা হচ্ছে টপসের ভিতর এটা টুয়েলভ টপসের মধ্যে অনেকগুলো প্রিন্ট আছে তাই না আচ্ছা অনেকগুলো প্রিন্ট পাবেন এগুলো সবই দুইশো তৈরি এটাও সেম প্রাইস দুইশো টাকা এটা দেখুন এটা হচ্ছে মার্কেট অনেক নয় এটা ভিতরে এটা হোয়াইট কালার দেখতেই পাচ্ছেন কালার কন্ট্রাস্ট কিন্তু জার্জিটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে করতে হবে নিলো আছে এটা একটা কালার প্রাইস থাকবে দুশো তাই তো এগুলো একদম নতুন নতুন ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো এই বাজেটের মধ্যেই কিন্তু প্রিন্টার সব পুজো দিয়ে দিচ্ছে অনেকে স্বল্প পুজো ব্যবসা করার কথা ভাবছিলেন যে আপনাদের জানেন এসেছে এত সুন্দর সুন্দর এটাও থাকবে দুশো টাকা আর এটার ভিতর এটা হচ্ছে লাস্ট টাইম কালার প্রাইস থাকবে দুশো টাকা এখন হচ্ছে কিছু শার্ট দেখাবো দেখতে পাচ্ছেন এটাও প্রাইস থাকবে সেম দুশো টাকা কালারগুলো দেখাবে এটার ভিতর এটা একটা কালার এটা হচ্ছে এটা লাস্ট লাস্টার্ন কালার আচ্ছা একটা নায়রা দেখাবো এটা নীলেন কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন বডি হবে চল্লিশ বিয়াল্লিশ এগুলো ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ ডেলিভারি চার্জ শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে ঠিক আছে এটা একটা কালার এটা হচ্ছে শার্ট টপ দেখতে পাচ্ছেন এটাও থাকবে দুশো টাকায় মানে এখানে কিন্তু আরিকাজের মজুরি আছে একশো টাকার বেশি সেখানে পুরো ড্রেস পেয়ে যাচ্ছেন দুইশো টাকা এটা হচ্ছে লাস্টন কালার আচ্ছা এখন কিছু স্মুকি টপস দেখা বুঝলো এগুলো কিন্তু এটার অনেক ডিমান্ড ছিল আগে যারা পারলে এখন ইউনিব এটাও দুশো কালার আছে একটাই কালার মিথাই দেখাচ্ছে দুশো ডিজাইন এটা একটা ডিজাইন থাকবে এটা একটা ডিজাইন এটা লেমন কালারের ভিতরে পাচ্ছেন আচ্ছা লাস্ট আমার কি সেমোকি গান দেখাচ্ছিল দেখতে পাচ্ছেন স্মোকি কারার প্রাইস থাকবে দুশো টাকা কালারগুলো দেখবে প্রস এইটা একটা কালার দেখো কি সুন্দর কালারগুলো যেটা ভালো লাগবে স্ক্রিন শর্ট ফ্রেন্ড গেস্ট ফ্রেন্ডের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে এটার ভিতর এইটা একটা কালার এটা হচ্ছে জর্জিটের ভিতরে পাচ্ছেন কালার হবে টোটাল চারটা ঠিক আছে এটা একটা কালার থাকবে দুশো টাকা এটার ভিতর এটা একটা কালার থাকবে এটাও দুশো টাকা আর এটা হচ্ছে লাস্টন কালার সেন্ট্রাইজ